বাংলাদেশে 125 সিসি বাইকের একটা বিশাল ফ্যান বেজ আছে, কিন্তু 125 সিসি বাইক নিয়ে আমি ইউটিউব এবং ফেসবুকে খুঁজে দেখলাম যে ওইভাবে কোনো ভিডিও নাই, 125 সিসি বাইকের ওরকম কোনো রিভিউ নাই, এবং যে কোনো 125 সিসি বাইক নিয়ে যদি আপনি জানতে চান তাহলে আপনাকে হয় শোরুমে যাইতে হবে বা এরকম কিছু, মানে আছে না যে একটা বাইক সার্চ করলেন এবং ওইটার ব্যাপারগুলো একটু দেখে নিলেন। ইউজার রিভিউ তো বলতে গেলে নাই, মানে কেউ একজন বাইকটা ইউজ করে, বাইকটার রিয়েল মাইলেজ কত, বাইকটা এক বছরে কীরকম কী সমস্যাগুলো দেয় বা বাইকটা থেকে কি ভালো পারফরমেন্সগুলো পায়, এই ধরনের ভিডিওগুলো না পাওয়াতে চিন্তা করলাম 150 সিসি বাইক নিয়ে এত কাজ করছি, এবার একটু 125 সিসি বাইক নিয়ে মনে হয় কাজ করা দরকার। আজকে আমরা তিনটা 125 সিসি বাইক নিয়ে আসছি, যার মধ্যে আমার এখানে সবচেয়ে সামনে যেটা আছে ওটা হচ্ছে হিরো এক্সট্রিম 125, তারপরে এখানে আছে হচ্ছে পালসার NS 125, and এখানে সবচেয়ে পেছনে যেটা আছে এটা হচ্ছে হোন্ডা SP 125। এছাড়াও আরও বেশ কিছু 125 সিসি সেগমেন্টের বাইক বাংলাদেশে আছে, কিন্তু ওইগুলো আজকে আমি কালেক্ট করতে পারি নাই। ভালো হইতো যদি টিভিএস এর বাইকটাও রাখতে পারতাম। যাই হোক, আজকে যেহেতু এই কয়টা আছে আমরা এই কয়টা নিয়েই কথা বলি এবং দেখি যে এই তিনটা বাইকের মধ্যে কোন বাইকটার মধ্যে কোন জিনিসগুলা ভালো লাগে আমার চোখে এবং কোন জিনিসগুলা আর একটু ভালো হতে পারতো। যদি আমরা এদিকে আসি, এখানে এক্সট্রিম 125 বাইক আছে। এই বাইকটা হচ্ছে ইউজ বাইক, অবশ্যই আমি ব্র্যান্ড নিউ বাইক আনি নাই একটাও। এটা 650 কিলো চলা। ও আচ্ছা, আরেকটা ব্যাপার একটু বলে নিই, এই সবগুলা বাইকই হচ্ছে বাইক ফেরি থেকে আজকে আনা হয়েছে। 2nd hand bike যদি আপনারা কিনতে চান তাহলে বাইক ফেরি থেকে নিতে পারেন। এরকম আরও অনেক বাইকের কালেকশন ওইখানে আছে। আমরা এক্সট্রিম 125-এ যেটা দেখতেছি, এটা যদি সামনের দিকে আসি, এখানে ফ্রন্ট যে চাকা, এই চাকাটা ব্যবহার করা হয়েছে হচ্ছে 90 বাই 90 বাই 17। অ্যান্ড যদি আমরা তারপরে আসি হচ্ছে NS 125-এ, এটার সামনে যে চাকাটা ব্যবহার করা হয়েছে এটাও ব্যবহার করা হয়েছে হচ্ছে 80 বাই 100 বাই 17। চিন্তা করছেন দুইটা বাইকের মধ্যে কীরকম পার্থক্য দিয়ে দিচ্ছে। এটা একদিকে 90, এটা একদিকে 80, এবং এটা এদিকে 100, আবার ওইটা ওইদিকে হচ্ছে 90 দিয়ে দিচ্ছে। মানে এক একটা এক এক দিকে বাড়ায় দিচ্ছে, এক একটা এক এক দিকে কমায় দিচ্ছে। এই ফুল ব্যাপারটা হলো বডির ব্যালেন্সের উপরে, চ্যাসি, তারপর সাসপেনশন অ্যান্ড আদার্স যে ওয়েট ব্যালেন্স, এগুলোর উপরে ব্যালেন্স করে এই জিনিসগুলো দেওয়া হয়। আর যদি আমরা SP 125-এ আসি তাহলে এটার মধ্যে আরেকটু ডিফারেন্স দেখতে পারবো। এটার সামনের রিমটা একটু বড়, এটা 18 রিম, এবং এটার চাকার সাইজ হচ্ছে 80 বাই 100 বাই 18। ওইখানে যেটা 17 ছিল এখানে এটা 18 হয়ে গেছে, ওইখানে যেটা 80 ছিল এখানে 80 এবং 100টা 100ই আছে। মানে তিনটার মধ্যে তিন ধরনের চাকা। যে জিনিসগুলো আমরা 150-তে একটু কম পাই, 150-তে আমরা 100 বাই 70 বাই 17 এই চাকাটাই বেশি পাই, কিন্তু এইখানে একটু ডিফারেন্সগুলো লক্ষ্য করতে পারি। যাই হোক, 150-র দিকে আমরা আর যাবো না। এরপরে যদি আমরা সাসপেনশনের দিকে আসি, এখানে বেশ চিকন একটা সাসপেনশন দিছে হচ্ছে হোন্ডা কোম্পানি। অ্যান্ড তারপরে যদি আমরা এখানে পালসারে আসি বা বাজাজে আসি, এখানেও দেখতে পাচ্ছি যে সাসপেনশনটা বেশ চিকন, মানে দুইটার মধ্যে মিল অনেক বেশি। সাসপেনশন চিকন চিকন হলেই যে খারাপ ব্যাপারটা তা না, মোটা হলেই যে ভালো ব্যাপারটা এমনও না, আসলে ঠিকমতো খেললেই হয় ব্যাপারটা। এদিকে এসে হিরো আবার সাসপেনশন দিছে মোটামুটি 150 সিসিতে যেরকম থাকে ওরকম মোটা, মানে বুঝেন ব্যাপারটা, এক একটা এক এক দিকে এক এক রকম করছে। আচ্ছা, এগুলার রাইডিং ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সার্চ করে দেখতে পারেন, তাহলে ওইখানে আরও ডিটেল দেখতে পারবেন। কারণ এখানে আমি এখন প্রত্যেকটা বাইক রাইড করে দেখাইতে গেলে ভাই অনেক সময় লেগে যাবে। আমার যে ভাই ক্যামেরাতে কাজ করতেছে শুভ ভাই, ওনার হাত ব্যথা হয়ে যাবে। হেডলাইটে আসি আমরা এরপর, সাসপেনশনের পরে উপরে আসি হেডলাইট। হেডলাইট এখানে হচ্ছে dual LED and projection type LED ব্যবহার করা হয়েছে। এদিক থেকে আমার মনে হয় এটাই সবচেয়ে আপগ্রেডেড। অ্যান্ড এখানে যেটা আছে, এই বাইকটা একটা স্পোর্টি লুকের কমিউটার বাইক, কিন্তু এটার মধ্যে যেই হেডলাইটটা দিছে এটা হ্যালোজিন। এটা হ্যালোজিন দেওয়াতে এটা আমাকে খুশি করতে পারে নাই। তবে হ্যাঁ ঠিক আছে, এটার মধ্যে আবার যদি আপনি একটা এলইডি লাগান তাহলে এটার আলো অনেক বেশি আসবে। আর যদি আমরা এদিকে আসি তাহলে এটার মধ্যে একটা এলইডি দেওয়া হয়েছে কিন্তু প্রজেকশন দেওয়া হয় নাই। তাহলে যদি আমরা হেডলাইটের দিকে আসি, আমার মনে হয় এটার হেডলাইটের পারফরমেন্স সব কিছু ভালো হবে। নর্মাল রাস্তাতে কুয়াশা বা এই ধরনের ব্যাপারে আবার এই হেডলাইটটা ভালো কাজে দিবে। তবে এই হেডলাইট এখন বিলুপ্ত প্রায় হয়ে যাচ্ছে। আমার মনে হয় বাজাজের এই দিকটাতে একটু নজর দেওয়া উচিত যে আসলে হেডলাইটটা একটু আপগ্রেড করা উচিত। মিটারের দিকে যদি আসি, এখানে হোন্ডার যে মিটারগুলো আসে ওরকম ছোটোখাটো একটা মিটার। অ্যান্ড যদি আমরা বাজাজে আসি, বাজাজ এনএস বা বাজাজের যে একটা, এটা ওদের আইকনিক বলা যায়, মানে দুই রকমের মিটার, কিছু হচ্ছে অ্যানালগ কিছু হচ্ছে ডিজিটাল, ওই ধরনের একটা সংমিশ্রণে এই মিটারটা করা হয়েছে। এটা দেখতে সুন্দর লাগে। অ্যান্ড যদি আমরা এখানে আসি, এই বাইকটা আসলে একটা গেম চেঞ্জার বাইক, এটা হিরোর জন্য প্লাস বাংলাদেশ 125 সিসি মার্কেটের জন্য। এইখানে যে মিটারটা দিছে এটার মধ্যে ভাই বাংলাদেশের বাইকে যা যা মানে থাকা উচিত মিটারের মধ্যে তার সব কিছুই আছে। যদি আমরা ইন্ডিকেটর লাইটের দিকে আসি, এখানে এলইডি ব্যবহার করা হয়েছে, এখানে হ্যালোজেন ব্যবহার করা হয়েছে, অ্যান্ড এইখানেও হ্যালোজেন ব্যবহার করা হয়েছে। এরপর আমরা আসবো পেছনের চাকাতে। পেছনের চাকায় যদি আমরা আসি তাহলে হোন্ডাতে আমরা যে পেছনের চাকাটা পাবো এটার সাইজটা হচ্ছে 100/80/18। এটার মধ্যে দুইটা রিমই কিন্তু 18 ব্যবহার করা হয়েছে। যদি বাজাজে আসি তাহলে আমরা পাবো হচ্ছে 100/90/17, এখানে আবার 17 রিম ব্যবহার করা হয়েছে। অ্যান্ড যদি আমরা এদিকে হিরোতে আসি তাহলে এখানে আমরা পেছনের চাকার সাইজ পাবো হচ্ছে 120/80/17। এদিক থেকে সবচেয়ে মোটা চাকা ব্যবহার করা হয়েছে হচ্ছে হিরোতে। বললাম না গেম চেঞ্জার, এই বাইকটা কিছু কিছু দিকে গেম চেঞ্জার অবশ্যই, কারণ দেখেন অনেক দিক থেকে এই বাইকটা আগায় আছে। অ্যান্ড চাকার পরে রিমের পরে সবগুলোই অ্যালয় রিম। রিমের পরে যদি আসি তাহলে আমরা এগুলার ব্রেকিংয়ের ব্যাপারে যেতে পারি। পেছনের চাকায় তিন তিনটা বাইকের মধ্যেই হচ্ছে যেই ব্রেকিং দেওয়া হয়েছে এটা আমার একটাও পছন্দ না। সবগুলো অনেক আগের টেকনোলজি, যেগুলো হচ্ছে ড্রাম ব্রেক টেকনোলজি। কিন্তু এই ড্রাম ব্রেকের মধ্যে আবার আমাদের হোন্ডা এবং আমাদের বাজাজ যেটা করছে কম্বাইন্ড ব্রেক দিয়ে দিছে, মানে সামনের চাকায় যে ডিস্ক আছে সেই ডিস্কে থেকেই পেছনের ব্রেক 50% কাজ করবে, এরকম একটা অপশন এখানে দিয়ে দেওয়া হয়েছে। সেফটি ফিচার হিসাবে এই দুটাকে আমার ভালো লাগছে, এই দুইটা সুন্দর একটা সেফটি ফিচার দিছে। কিন্তু যদি আরেকটু সেফটির দিকে চিন্তা করি তাহলেও হিরো একটু আগায় গেছে। কিভাবে আগায় গেছে? হিরো হচ্ছে সামনে এবিএস দিয়ে দিছে, অ্যান্ড সামনে এবিএস দিয়ে দেওয়াতে এটার ফিচার বা সেফটি ফিচার হিসাবে এটা আসলে ওই দুইটার চেয়ে একটু আগায় যাবে, কারণ ওইগুলাতে কোনো এবিএস বা এই ধরনের কিছু নাই। তবে হ্যাঁ, ওই দুটাতে সিবিএস আছে, সিবিএসকে একদম ফেলে দেওয়া যাবে না, বাট যেহেতু এবিএস আধুনিক সেহেতু এবিএস অবশ্যই আধুনিক। এবার তাহলে আমরা একটু ইঞ্জিন নিয়ে কথা বলি।
ইঞ্জিনের যদি পাওয়ারের ব্যাপারে যেতে হয় তাহলে কিন্তু আবার ওইদিকে হিরো অতটা পাওয়ার দিতে পারে নাই, এদিকে আবার পাওয়ারের দিকে জিতে যাবে হচ্ছে উনি। উনি সম্ভবত 12 এবং 11, মানে 12 এর কিছু এদিক সেদিক থাকতে পারে। 12 হচ্ছে ওর বিএইচপি অ্যান্ড টর্ক হচ্ছে 11, অ্যান্ড উনি দিচ্ছে হচ্ছে 11 আর 10, আর উনি দিচ্ছে হচ্ছে 10 এবং 10। এই হচ্ছে ওনাদের পাওয়ার ফিগার। তো পাওয়ারের দিকে যদি চিন্তা করেন অবশ্যই আপনাকে এই বাইকটা পছন্দ করতে হবে। বিল্ড কোয়ালিটির দিকে যদি চিন্তা করেন অবশ্যই এই বাইকটা আপনাকে পছন্দ করতে হবে। সব দিকে একটা বাইক ভালো হয় না, যেমন উনি আবার এফআই দিয়ে দিচ্ছে, এদিকে উনি আগায় গেছে, উনিও এফআই দিয়ে দিচ্ছে, এদিকে উনি আগায় গেছে, কিন্তু সম্ভবত উনি আবার কার্বোরেটর দিয়ে দিচ্ছে, এদিকে উনি পিছায় গেছে। ভাই পিছায় গেলে লাভ নাই, কিন্তু একটা জায়গায় উনি আগায় গেছে, উনি 2 ভ্যালভ, উনি 2 ভ্যালভ, কিন্তু উনি কিন্তু আবার 4 ভ্যালভ। মানে কিছু কিছু দিকে বাজাজ যে এমনি এমনি মার্কেট পায় নাই, বাজাজের পালসার যে একটা একচেটিয়া এক সময় বিজনেস করছে, ওইটা এমনি এমনি বিজনেসটা করে নাই, ওর ভিতরে কিছু ব্যাপার আছে যেই জন্যই ও এই জিনিসগুলা করতে পারছে। আসলেই ব্রেকিং, ব্যালেন্স অ্যান্ড কনফিডেন্ট যদি চিন্তা করেন তাহলে এই বাইকটা হতে পারে আপনার ওয়ান অ্যান্ড অনলি পছন্দ। যদি একটা 150 সিসি বাইকের ফিল 125 সিসির মধ্যে চান, এই বাইকটা হতে পারে আপনার ওয়ান অ্যান্ড অনলি পছন্দ। এই বাইকটা এসে গেম চেঞ্জ করে দিছে, এটা অবশ্যই আমরা স্বীকার করি, কিন্তু এই বাইকটা এখন আবার মানুষ খুব একটা কিনতেছে না। নতুন সেকেন্ড হ্যান্ড প্রচুর কেনা বেচা হচ্ছে, কিন্তু নতুন আবার কিনতেছে না। বাট এই বাইকটা নিয়ে বাজাজের চিন্তা ভাবনাটা আমার একটু অদ্ভুত লাগছে। বাজাজ কি করছে, এই বাইকটা আনছে কিন্তু মার্কেটিং করে নাই, এটা লঞ্চিং এর কোনো ইভেন্ট হয় নাই, এটা গোপনে লঞ্চ করছে। অনেকে জানেই না যে এনএস এর 125 আছে, এনএস এর 160 আছে, এটা আমরা সবাই জানি, কিন্তু ওর যে 125 আছে এটা আমি নিজেও জানতাম না। আমি এটা একদিন দেখে আমি অবাক হয়ে গেছি, কিরে 125 সিসি সেগমেন্টে এনএস আছে, এটা তো জানতামই না। যাক, এটার আর একটু মার্কেটিং করা উচিত বাজাজের, তাহলে এই বাইকটা মনে হয় আরও বেশি সেল হবে। অ্যান্ড সিটের ব্যাপারে যদি আমরা আসি, আমার মনে হয় যে হোন্ডা সিটের দিকে জিতে গেছে ভাই। 125 সিসি একটা বাইকের মধ্যে এই বাইকের একটা 160 সিসি ভার্সনও আসে, অ্যান্ড ওইটার সিট এইটার সিট বলতে গেলে এইটার সিট আমার মনে হয় বেশি বড়। যদি আমি এই বাইকটা উঠি, আমি বসার পরেও পিছনে আরও দুইজন আরামে বসতে পারবে। সিট হাইট এরকম, আমি 5 ফুট 7, আমি সুন্দর পা রাখতে পারি। 5 ফুট 4 থেকে শুরু করে এর উপরে সবাই এই বাইক অনায়াসে চালাইতে পারবে। এবং যদি আমরা এনএস এর দিকে আসি তাহলে এটার মধ্যে স্প্লিট সিট ব্যবহার করা হয়েছে। আমি 5 ফুট 7 অ্যান্ড আমি যদি বসি, এটার সিট হাইটটা ওটার চেয়ে একটু বেশি মনে হচ্ছে, মানে 5 ফুট 5 থেকে এর উপরে সবাই চালাতে পারবে। চারের লোক যে চালাইতে পারবে না তা না, বাট একটু এই বাইকটা উঁচু, কারণ এই বাইকটা আসলে 150-র ফুল ফিল একটা ফিল দিছে এই বাইকটার মধ্যে। এই বাইকটা চালাইলে বা এই বাইকটার যেই বডির যেই ওর যে কনস্ট্রাকশন বিল্ড কোয়ালিটি প্লাস ওর যে চ্যাসি, এগুলা দেওয়া হয়েছে হচ্ছে R15-এ যে টাইপ চ্যাসি দেওয়া হয় ওই টাইপ চ্যাসি, এই জন্য এটার ব্যালেন্স অ্যান্ড সব কিছু অনেক বেশি ভালো এবং অনেক স্ট্রং একটা বাইক। অ্যান্ড এগুলা লাইট ওয়েট বাইক, মানে ওই যে আছে না বলে যে আধুনিক জিনিস অনেক লাইট হয়, আগের 90 গাড়ি যেমন অনেক হেভি হইতো ওগুলা হচ্ছে ওইগুলা, এখনকার এক্সিও বা এগুলা যেরকম একটু লাইট হয় এগুলা হচ্ছে একটু লাইট ওয়েট। এটার সিট একটু ছোট, স্প্লিট সিট, অ্যান্ড দুজন আরামে বসেই চালানো যায়, সাসপেনশনও যথেষ্ট পরিমাণ ভালো। যাই হোক, এগুলার রাইডিং এক্সপিরিয়েন্স আমি আলাদা ভিডিওতে শেয়ার করব। অ্যান্ড এই তো আমরা ককপিট ভিউটা দেখব, তবে ওইটার জন্য আমার একটু হেলমেটে যেতে হবে। তাহলে আমরা এই ফ্রেম থেকে বিদায় নেই অ্যান্ড হেলমেটে গিয়ে আপনাদের প্রত্যেকটা পাওয়ার দিয়ে মিটারে কি আছে এবং ককপিট ভিউ কেমন এই জিনিসগুলা দেখাই আজকের ভিডিওটা শেষ করব। ওকে, চলে আসছি হচ্ছে এবার হেলমেটে।
বাইকের বিল্ড কোয়ালিটি অ্যান্ড সব কিছু যদি বলতে হয় তাহলে দেখেন এই দুটা নিয়ে অনেক কথা বলছি, এটা নিয়ে কথা বলি নাই। কারণ কি জানেন? কারণ হোন্ডা is Honda. 10 বছর পরে এই বাইকটা আমার মনে হয় যে এভাবেই টিকে থাকবে। অ্যান্ড তারপরে হচ্ছে এটা এবং তারপরে হচ্ছে ওইটা, মানে বিল্ড কোয়ালিটির দিকে কিন্তু হোন্ডা is Honda ভাই, জাপানি টেকনোলজি is জাপানি টেকনোলজি, অ্যান্ড বাকি হচ্ছে এগুলো ইন্ডিয়ান টেকনোলজি। অ্যান্ড তারপরেও পালসার অনেক বেশি স্ট্রং, আমরা জানি পালসার অনেক বছর ধরেই বাংলাদেশে ভালো একটা সার্ভিস দিয়ে আসতেছে। চলুন আমরা একটু ককপিট ভিউতে যাই অ্যান্ড দেখি মিটারের মধ্যে কি আছে এবং সুইচের মধ্যে কি আছে। এই বাইকটার মধ্যে যে স্টার্টিং সিস্টেমটা দিছে, সাইলেন্ট মোটর দিয়ে দিছে, অ্যান্ড একটা সুইচের মধ্যেই ইঞ্জিন কাট অফ, তারপর স্টার্ট অ্যান্ড পাওয়ার অন সব কিছু। এখানে ইন্ডিকেটর অ্যান্ড এখানে একটা হর্ন অ্যান্ড এদিকে হচ্ছে পাস, অ্যান্ড পাসের মধ্যেই হাই বিম লো বিম এই দুইটা জিনিস দিয়ে দিছে, মানে একটার মধ্যে তিন সুইচ দিছে। এখানে দেখা যায় তেলের মাত্রা, এখানে স্পিড, এখানে অডো, এখানে ঘড়ি অ্যান্ড এখানে গিয়ার দেখা যায়। আর মিটারটা মোটামুটি ছোট, সাইড স্ট্যান্ড ইন্ডিকেটর একটা লাইট এখানে আছে, প্লাস সাইড স্ট্যান্ডে কাট অফ সুইচটাও এটার মধ্যে আছে। অ্যান্ড যদি স্টার্ট দিই তাহলে কি আরও কিছু লাইট টাইট জ্বলবে? চলেন তো একটু স্টার্ট দিয়েও দেখি। না, আর নতুন করে কোনো কিছু জ্বলে নাই, এতটুকুই আছে এটার মিটারের মধ্যে। চলেন তাহলে এবার আমরা দেখি। এটা নিয়ে আসলে বলার কিছু নাই, আমি অনেক ভিডিও করছি অ্যান্ড এটার মিটারের মধ্যে সবই আছে, সবই দেখেন কত কিছু দিয়ে দিছে। অ্যান্ড নেগেটিভ মিটার দিছে, নিচে অনেক লাইট, একদম ইঞ্জিন চেক লাইট, তারপরে এখানে emergency fuel light, engine cut off, neutral, ABS এর সেন্সর লাইট অ্যান্ড সব ভাই, auto trip meter, speed, gear and ঘড়ির টাইম যা আছে, উপরে আরপিএম সহ সব কিছু আছে। সুইচ ভরপুর, এখানে হ্যাজার্ড, এখানে high beam, low beam, pass and indicator, indicator রিলিজের জন্য আলাদা সুইচ, হর্ন, আর এই পাশে এক সুইচের মধ্যে হচ্ছে engine cut off and start and power on off যে ব্যাপারটা, এগুলা। আর এবার আসি আমরা পালসারে। একটু ভিন্টেজ লুকের একটা মিটার এটার মধ্যে। এইখানে হচ্ছে মাঝখানে একটা আরপিএম এর বড় মিটার আছে, যদি আমরা পাওয়ার দিই তাহলে আরও অনেক কিছু ব্যাটারি অ্যান্ড এইখানে ইঞ্জিন চেক টেক এই ব্যাপারগুলো যেরকম আছে ঠিক ওরকম এখানে ছোট্ট একটা মিটার আছে, যেখানে হচ্ছে সাইড স্ট্যান্ড দেখা যায়, যেখানে ঘড়ির টাইম দেখা যায়, যেখানে স্পিড দেখা যায় অ্যান্ড ঘড়ির টাইম নিচে। ও না, এটা হচ্ছে অডো, অডো হচ্ছে নিচে। এই হচ্ছে এটার মিটারের ব্যাপার। অ্যান্ড আরপিএম লিমিট এখানে দিয়ে দেওয়া হয়েছে একটা, মানে আপনি এখানে চাইলে আরপিএম সেট করে রাখতে পারবেন যে ওর উপরে গেলে লাইট জ্বলবে বা এরকম কিছু, ওই জিনিসগুলো আছে। এখানে হচ্ছে ইঞ্জিনের power on off switch and self start, and এদিকেও একটা রিলিজ বাটন দিচ্ছে যেটা হচ্ছে ইন্ডিকেটরের। তারপরে হাই বিম লো বিমের আলাদা সুইচ অ্যান্ড এখানে পাস অ্যান্ড নিচে হচ্ছে হর্ন। এই অ্যান্ড লুকিং গ্লাস মোটামুটি সবগুলোরই ভালো, ভিজিবিলিটি কোনোটারই খারাপ বলা যাবে না। এটা হচ্ছে বাজাজের আইকনিক যে লুকিং গ্লাসটা ওইটা, অ্যান্ড ওইটার মধ্যে ওটা একটু মুভমেন্ট করতে ঝামেলা হয়। অ্যান্ড এইটা হচ্ছে হর্নেট বা অনেকগুলা মডেলই হোন্ডায় হচ্ছে এই লুকিং গ্লাসটা ব্যবহার করছে।
তাহলে এই তিনটা বাইকের মধ্যে কোন বাইকটা আপনার পছন্দ এটা অবশ্যই আজকের ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। অ্যান্ড আমার কাছে এই বাইকটা নতুন দেখে বেশ ভালো লাগছে, ওই বাইকটা নিয়ে আসলে বলার কিছুই নাই, ওটা যথেষ্ট ভালো একটা বাইক। অ্যান্ড এই বাইকটা অনেক ফিচার সমৃদ্ধ একটা বাইক। জানাবেন কার কোন বাইকটা ভালো লাগছে এবং আরও কোনো প্রশ্ন থাকলে জানাবেন, ওটা নিয়ে ইনশাআল্লাহ আমি সামনে আরেকটা ভিডিও বানাবো। তাহলে আজকের এই ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিয়ে হোপ রাখতেছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিও যদি ভালো লাগে ছোটো করে একটা লাইক দিয়ে দিন, চ্যানেল যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান। আমাদের ফ্যামিলি মেম্বার জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, আর যতক্ষণ পরবর্তী ভিডিও নেবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.